আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। বন্ধুগণ, আপনাদের প্রিয় অনুষ্ঠান ATN বাংলার ইসলামী সওয়াল ও জওয়াব লাইভ অনুষ্ঠান। আপনার জীবন ঘনিষ্ঠ যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহুল আজিজ জবাব আসবে। প্রশ্ন করার সময় আমরা নিজের টেলিভিশনের সাউন্ডটা কমিয়ে কথা বলবো। স্পষ্ট ভাষায়, জ্ঞানগর্ভ, রিপিট হয় না এরকম বিষয়গুলিতে আমরা লিখে রাখি, প্রশ্ন করতে সুবিধা হবে। আপনাদের প্রশ্নের জবাব দিবেন বিশ্ববরণ্য আলেমে দ্বীন ফদিলাতুশ শেখ আল্লামা সৈয়দ কামালুদ্দীন জাফরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আহলান ওয়া সাহলান। কথা বলছি আমি ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি, আপনাদের সাথেই কথা বলবো। কে অপেক্ষায় আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার একটা প্রশ্ন।
বলুন।
শুনতে পাচ্ছেন হুজুর?
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
আমার প্রশ্ন হলো হুজুর, আমার একটা মেয়ে ছিল, ধরেন 3 বছর আগে আমি বিবাহ দিছিলাম। দেওয়ার পরে ওই ছেলেটা মনে করেন যে বাড়িতে মেয়ে রাখছিল, জানাশোনা করছিলাম, তেমন ভাবে খোঁজ খবর নিয়ে যাচ্ছিলাম না। দেওয়ার পরে মেয়েটা এখন বিয়ে দেওয়ার পরে মেয়ের পর ধরেন মাসে মাসে আমি দু একদিন যাই বাড়িতে এসে খুব জ্বালা যন্ত্রণা করেছে। তারপরে আমি মেয়েটা একজন ছেলে ভালো না, একটা মানে একটা জানেন ঘরে সাথে অনুসরণ করা যায় সে আসিল। তখন মেয়েকে আমি ডিভোর্স করা নিয়ে এসেছি। নিয়ে আসার পরে মেয়ের ধরা 3 বছর আনছি, মেয়ে পর্দা করে, মেয়ে 5 ওয়াক্ত নামাজ কালাম করে, মেয়ে একটা দিন দাঁড়িয়ে একটা পাত্র খুঁজে আমি একটা ছেলে তো আমি খুঁজে পাচ্ছি না। আমি এখন মা এখন কি দোয়া করতে পারি সাহেব, আপনারা একটু দোয়া করেন আমি যেন একটা ভালো একটা ছেলে যেন আমি পাই মেয়ের জন্য, যেন দিনদারি তো মেয়ে একদিনই ছেলে রাখতে পারে।
মূলত আপনার প্রশ্নটা হলো এখানে যে কি আমল করতে পারি। হ্যাঁ,
হুজুর মেয়ে বলেছে আপনারা রাশির অনুসারে।
আচ্ছা ঠিক আছে, আপনি জবাব শুনুন, জবাব শুনুন, জবাব শুনুন। জি, মেয়ে বিবাহ দিয়েছিল, পরবর্তীতে জানতে পেরেছে জামাই ভালো না, 2 বছর আগে মেয়েকে নিয়ে এসছে, এখন একটা ভালো পাত্রের কাছে পাত্রস্থ করতে চায়, কি আমল করলে ভালো হয়?
জি। হুম হুম।
উনি ওনার মন মতো পাত্র পাচ্ছে না।
ও, না, সেটা তো আমল প্রথমত কোরআন ও সুন্নাহর আলোকে দেখতে হবে যে ছেলের চালচলন, তার জাহেরি চালচলন ভালো কিনা, যেটা আমাদের নজরে আসে, এটা দেখতে হবে। এরপরে খোঁজ নিতে হবে এই ছেলের ব্যাপারে, যদি খোঁজ নেয়ার সুযোগ থাকে খোঁজ নিতে হবে যে ছেলে কেমন। বাকিটা allah তাআলার কাছে এটা দোয়া করতে হবে যে allah তাআলা এই ছেলেটাকে ভালো বানান, আমার মেয়েটাকেও ভালো বানান এবং তাদের পারিবারিক জীবনটাকে সুন্দর করেন, এইভাবে দোয়া করেন ইনশাআল্লাহ।
মেইন আমল হলো দোয়া, উনি ওইটাই চাচ্ছেন।
জি জি
জীবন আশা রাখি পেয়েছেন। ব্যাপক আকারে দোয়া করুন, অধিক পরিমাণে সলাত আদায় করুন এবং কোরআন তেলাওয়াত করে allah র কাছে বলুন।
হুম
মেয়েকেও ঠিক একই আমল করতে বলুন।
হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে কথা বলুন।
আমার একটা প্রশ্ন যে মসজিদে মেহরাবের পাশে দুটি সাইডে, মসজিদের মেহরাবের পাশে দুই সাইডে কি মিনারের ছবি দেওয়া যাবে?
শুধুই মিনার না আর কিছু?
ধরেন মিনার কি দুই সাইডে মিনার নতুন মসজিদ করতেছে, তো দুই সাইডে মেহরাবের দুই পাশে দুটো মিনারের ছবি দিতেছে, দেওয়া কি যাবে?
ঠিক আছে, এই প্রশ্ন বুঝতে পেরেছি। আর কোনো প্রশ্ন?
আর একটা প্রশ্ন হলো যে আমি ফজরের আজানে নামাজের অনেক আগে যাই, সুন্নত করে তারপরে আমি আস্তাগফিরুল্লাহ 100 বার পড়ি, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম 100 বার পড়ি, এটা কি ফজরের নামাজের আগে পড়া যাবে না নামাজের পরে পড়তে?
আচ্ছা ঠিক আছে, দুটি প্রশ্ন রিসিভ করা হলো, জবাব শুনুন।
জি।
মসজিদ নির্মাণ করছেন, মেহরাবের দুই পাশে মিনারের ছবি টাইলসের মধ্যেই এরকম সেট পাওয়া যায়, এটা দেওয়া যাবে কি না?
টাইলসের মধ্যে মানে মিনারের ছবি সহ, তো টাইলস যদি নিচে বিছানো হয় তাহলে জায়েজ হবে না, এটা ঠিক হবে না, বেয়াদবি হবে।
হ্যাঁ, মিনারের ছবি সহ মেহরাবের দুই পাশে,
হ্যাঁ, তো ওয়ালে লাগান তো এটা ঠিক আছে, কিন্তু নিচে বিছানো যাবে না, মনে রাখতে হবে, এটা বেয়াদবি হবে। জি
নিচে বিছাবে না, মেহরাবের দুই পাশে জায়েজ আছে।
ঠিক আছে, ঠিক আছে।
জি, ফজরের সলাতের আগেই উনি মসজিদে যান, যে সুন্নাত পড়েন।
হুম,
এখন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই তাসবিহ ব্যাপক আকারে ওনার পাঠ করার অভ্যাস আছে। এখন কি এটা নামাজের আগে করতে কোনো আপত্তি আছে?
যখনই সময় পাবেন আপনি পড়বেন, কোনো অসুবিধা নাই। নামাজের আগে পরে, আগে পাইলে এই সময়টা কাজে এইভাবে কাজে লাগান ভালো।
শুক্রান, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম
আসসালামু রহমতুল্লাহ।
জি,
জি, আমার প্রশ্নটা হলো, আমরা যখন কারো নামে দোয়া করি তখন কি তার আমরা যে নামে ডাকি সেই নামে ডাকলেই হবে, নাকি তার যে আসল একটা নাম থাকে? কারণ আমাদের তো অনেকেরই দুইটা নাম থাকে, তো সেই আসল নামে ডাকতে হবে। এটা প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আমরা যখন জিকির করি তখন এই জিকিরটা কি আমাদের শব্দ হতে হবে নাকি শুধু ঠোঁট নাড়ালেই হবে আর কি?
সেটা আপনারা,
কারণ মানুষ তো সারাদিনই জিকির করে, উঠতে চলতে বসতে, সব সময় শব্দ করতে হবে নাকি শুধু ঠোঁট নাড়ালে হবে? এই দুটাই প্রশ্ন।
আচ্ছা, এটা মেয়েদের ক্ষেত্রে না পুরুষের ক্ষেত্রে?
আমি মেয়েদের ক্ষেত্রে, অবশ্যই মেয়েদের ক্ষেত্রে, দুইজন মেয়ে ছেলে কি আলাদা বিধান আছে কিনা নাকি একই আর কি আলাদা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, আপনার দুটি প্রশ্ন রিসিভ করেছি, জবাব শুনুন। জি, তা উনি প্রথম প্রশ্ন করেছেন যে একটি মানুষের একাধিক নাম থাকে, একটা কুনিয়াতি নাম ধরে ডাকে, তা কখনো দোয়া করলে তার আসল নামটাই বলতে হবে নাকি ওই লকব বললেও চলবে?
জি, আপনার আসল নাম জানা থাকলে ভালো, আর যদি কুনিয়ত হয়, কুনিয়ত মানে আবু, আবু অনেক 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 নামের আগে আবু থাকে, যদি এটা থাকে এটাও চলে, আরবদের মধ্যে এটা সিস্টেম আছে। যে
মানে হলো মূল নাম অথবা যেটা উপনাম, যেটাই হোক না কেন শুদ্ধ হলে চলবে, অশুদ্ধ কোনোটাই ঠিক নয়, সেটা শুদ্ধ করে নেবেন। শেখ, এরপরে প্রশ্ন হলো মায়েরা জিকির করার সময় ঠোঁট নাড়াচাড়া করলেই যথেষ্ট নাকি উচ্চারণটার জন্য আওয়াজ করতে হবে?
না, জিকির করা এটা ঠোঁট নাড়া বা উচ্চ আওয়াজে করা এটা জরুরি না। এটা জিকির আপনি আপনার নিঃশ্বাসের সঙ্গে আপনি জিকির করতে থাকবেন, আপনার মনে মনে করতে, এটাই allah তাআলা পছন্দ করেন যে আপনি মনে মনে allah কে জিকির করেন। এরপরে যেখানে প্রকাশ্যে মেয়েদের সভা আছে সেখানে আলোচনা করছেন, সেখানে জিকির করেন একটু আওয়াজ করেই, কোনো অসুবিধা নেই, কিন্তু পুরুষরা থাকলে চলবে না। জি, আল্লাহু আলাম।
মেয়েদের ক্ষেত্রে অবশ্যই হিজাব রক্ষা করে যে আওয়াজ বাহিরে পুরুষ শুনবে না সেটা করবে নাকি শেখ?
হ্যাঁ,
জি।
ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি
হুজুর, আমার দুইটা প্রশ্ন, আমি ঢাকা থেকে বলতেছি।
বলুন।
আমার প্রথম প্রশ্ন হইতেছে, হুজুর,
আমি একবার মানত করছিলাম যে আমি,
আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি আরেকটু আওয়াজ করে বলুন।
হুজুর আমি ঢাকা থেকে বলতেছি, আমার দুইটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে হুজুর, আমি একবার খুব অসুস্থ হয়েছিলাম, তখন আমি মানত করছিলাম যে ছেলে,
হ্যাঁ, আচ্ছা প্লিজ, আপনার ওখানে হতে পারে টেকনিক্যাল প্রবলেম, নাকি আপনি স্পিকারটা আপনার মুখের কাছে নিয়ে বলুন যাতে আমরা শুনতে পাই।
হুজুর আমি একবার অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার পরে আমি মানত করছিলাম যে আমি যদি সুস্থ হই তাহলে সিলেট মাজারে একটা খাসি দিব।
জি,
এখন আমি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু পরে বুঝতে পারছি এটা গুনাহ।
আচ্ছা, সুস্থ হলে কি দিবেন? সুস্থ হলে কি দিবেন এটা বোঝা যায়নি। সুস্থ হলে কি দিবেন বলছেন?
খাসি দিব, খাসি মাজারে।
আচ্ছা হ্যাঁ, এটা এখন তো শোনা গেল, বলেন।
এখন সুস্থ হয়েছি, এখন আমি জানলাম যে এটা মাজারে দেয়া গুনাহ, তাহলে কি এই মানতটা আমার পূরণ করতে হবে না না করলেও হবে? আর যদি করি তাহলে কি এটা কষাই দিয়ে জব করতে হবে নাকি যে কেউ জব করলেই হবে?
আচ্ছা জি, একটি প্রশ্ন পাওয়া গেল।
আরেকটা প্রশ্ন হইতেছে হুজুর, আমরা যদি জোহরের নামাজের সময় অনেক সময় ব্যস্ত থাকি যে সুন্নত করতে পারলাম না, শুধু ফরজটা পড়লাম, পরের দুই রাকাত সুন্নত পড়লাম, তাহলে কি এটা হবে নাকি গুনাহ হবে? মানে প্রথম চারটা সুন্নত করতে পারলাম না, কারণ সময় শেষ পর্যায়ে এখন, কিংবা কোনো ব্যস্ততার কারণে কিংবা কোনো ঝামেলার কারণে, মাঝে মধ্যে, প্রতিদিন না, ফরজের পর দুই রাকাত সুন্নত পড়লাম, তাহলে কি হবে?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি আপনার দুটি প্রশ্ন। জি, আর কোনো প্রশ্ন? জবাব শুনুন। জি,
জি।
অসুস্থ হওয়াতে উনি মানত করেছেন একটি খাসি সদকা দিবেন।
হুম হুম
এখন এই খাসিটি সদকা দেওয়ার ক্ষেত্রে গরিব মানুষ হিসেবে পারতেছে না। এখন যদি একান্ত দিতেই হয় তাহলে এটা কি কসাই দিয়ে জবেহ করতে হবে না নিজেরা জবেহ করলে চলবে?
এটা যে কেউ জবাই করলে কোনো অসুবিধা নেই, মুসলমান হলেই হলো। জি।
এখন এই যে নজর, এটা তো পূর্ণ করতে হবে, উনি সুস্থ হয়েছে।
হুম হ্যাঁ, আপনি পূর্ণ করবেন। ইউফুনা বিন নাদরি, allah তাআলা কালাম পাকে বলছেন যে তারা যে নজর মানে, নজর করে তা পুরো করে। জি।
এখন মানতটা করছে একটা মাজারের জন্য,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, খবরদার, এটা শিরক হবে। মাজারে কোনো শিরক এগুলি করতে নাই, এটা গরিব মানুষের জন্য দিয়ে দিবেন। জি।
যে মাজারে হারাম, allah র জন্য হবে।
হুম জি।
দ্বিতীয় প্রশ্ন হল জোহরের সালাত উনি যখনই পড়লেন ফরজ পড়ে ফেলেছেন আগে, এখন পরবর্তীতে সে ওই যে পূর্বে রেখে যাওয়া সুন্নাত, সেই সুন্নাত কি 4 রাকাত পড়বেন না 2 রাকাত? আর পড়লে কি পরবর্তী 2 রাকাতের আগে পড়বেন না পরে পড়বেন?
আপনার যদি জোহরের সুন্নত পড়া 2 রাকাতের অভ্যাস থাকে তাহলে দুই রাকাত করলেই চলবে। আর যদি 4 রাকাত হয়ে থাকে তাহলে 4 রাকাতই ভালো, উত্তম। সুতরাং কম করবেন না, 4 রাকাতই পড়বেন। জি
জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আমি সিরাজগঞ্জ থেকে বলতেছি।
জি
হুজুর, আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার বাবা মা আমার জন্য একটা নেককার ছেলে খুঁজতে পাচ্ছে না। আপনারা তো নবীর ওয়ারিস, তাই আপনাদের কাছে আমি একটু দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই দোয়া করি। আর কোনো প্রশ্ন?
না হুজুর, এটাই।
আচ্ছা, উনি হলেন একজন নেককার পাত্রের জন্য দোয়া চাচ্ছে।
জি।
ওনার জন্যই ওনার মা বাবা অনুসন্ধান করে যাচ্ছেন, কিন্তু নেককার পাত্র পাচ্ছেন না।
ও
আমাদের কাছে দোয়া চাইলেন।
না, আমরাও দোয়া করি, আপনিও দোয়া করতে থাকুন। জি, allah তাআলা তৌফিক দেন।
জি, বেশি করে কোরআন তেলাওয়াত করুন, অধিক পরিমাণে নফল সালাত পড়ে পড়ে allah কে বলুন।
জি হুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
জি, আমার প্রিয় ব্যক্তিত্ব অত্যন্ত শ্রদ্ধেয় একজন,
আমাদের শেখ,
প্রতি আমার সশ্রদ্ধ সালাম। allah পাক আমাদের সবাইকে হুজুর সহ হায়াত তাইবা নেক হায়াত দান করুন, আমিন।
আমিন আমিন।
আমিন।
তো আমার জি জি তো হুজুর, আমার ছোট ছোট কয়েকটা প্রশ্ন। ওই আমি ইয়ে করি, ওই যে নামাজে আর কি, ওই যে সিরিয়াল যে ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত দিদি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, ওইগুলো মানে সিরিয়াল না পড়ে আমি ওই যে একটু ইয়ে হয়ে যায় আর কি, এটা পড়েও পড়ে আবার যখন সময় থাকে না, অনেক সময় লাগে তো এগুলো পড়তে, আমি পরে আবার এটা নামাজ শেষ করার পরে আমি বসে বসে এগুলো ইয়ে করি। তো এটার সাথে আমি ওই যে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বি ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, এটা পড়ি। আর সহিহ মুসলিম শরীফে একটা আমি ইয়ে পাইছি, ওই যে মানুষের যখন বিপদ আসলে দেয়ালে পিঠ থেকে যায়, তখন একটা সহিহ মুসলিম শরীফে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরাম মিনহা। হ্যালো হুজুর, শুনতেছেন?
শুনতেছি আপনি বলছিলেন যে ছোট ছোট কয়েকটা প্রশ্ন করবেন, এখন একটা প্রশ্ন তো অনেক সময় ধরে করতেছেন, আপনি ছোট ছোট করেই করেন।
হুম
আরেকটা অনেকদিন পরে লাইন পেয়েছি, আরেকটা হলো ওইটা বুখারী শরীফের ওইটা নাম্বার দেওয়া আছে কত নম্বর ইয়ে। তো এখানে একটা আছে আল্লাহুম্মা আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব, এটা ওনার অভাব অনটন দূরের জন্য, এটা এগুলো আমি সবসময় জিকির করি আর কি, এগুলো ঠিক আছে?
আপনার এখান থেকে আমরা একটা প্রশ্ন রাখলাম, এরপরে আপনার ভিন্ন কোনো প্রশ্ন আছে, প্রশ্ন করুন।
এইগুলো তো প্রশ্ন করলাম।
আচ্ছা আচ্ছা, যা করছেন এখন শুনেন, জবাব শুনুন।
জি
জি আচ্ছা, ফরজ সালামের পরে সিরিয়ালি যে দোয়াগুলো আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আনতাস সালাম, অনেক সময় ব্যস্ততার কারণে এই দোয়াগুলো পড়তে পারেন না, তখন যা পারলেন পড়লেন, পরবর্তীতে সব নামাজ শেষ করে এই তাসবিহ পাঠ করা যাবে কি যাবে না?
জি, ভালো ভালো ভালো, আপনি জিকির করেন, তসবিহ করতে থাকেন যত পারেন ততই ভালো। জি
এই তাসবির পরে উনি আরেকটা দোয়া যুক্ত করেন, সেটা রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ঠিক আছে কিনা?
ভালো ভালো, এটা হাদিসের দোয়া, সহি দোয়া। জি
একইভাবে আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি, এই বলে উনি দোয়া করেন, ঠিক আছে কিনা?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জীবন বুঝতে পেরেছেন? আপনার এগুলো সব ঠিক আছে, যা কোরআনে আছে হাদিসে আছে তাতে আপনি আছেন, এর বাহিরে যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার, আমি বাগেরহাট থেকে নীলা বলছিলাম।
জি,
জি স্যার, আমার একটাই প্রশ্ন। আমার প্রশ্নটা হলো যে আর্থিক মানে অভাব দূর করার জন্য কি কোনো আমল আছে? একটু আমাকে বলবেন, সেই আমলটা আমি করব।
আর কিছু?
জি না স্যার, এই একটাই প্রশ্ন।
আচ্ছা, বাগেরহাট থেকে নীলা, সে জানতে চেয়েছে আর্থিক অভাব অনটন থেকে মুক্তির জন্য কোনো আমল দোয়া আছে কিনা।
জি।
এটা allah তাআলার কাছে বলতে হবে যে allah তাআলা আমার আর্থিক অনটন দূর করে দেন, এটা allah র কাছে বেশি বেশি দোয়া করবেন ইনশাআল্লাহ, allah দেখবেন ইনশাআল্লাহ allah তাআলা।
ওই দোয়াটাও মনে হয় চাচ্ছে, আল্লাহ মাকফিনি বিহালালিক ওয়া আগনিনি।
জি ঠিক আছে, allah আলিক।
জি, তাই জি, এই দোয়া পড়বেন আপনি।
জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি
জি, আমি একটা প্রশ্ন করতে চাইছিলাম।
বলুন।
প্রশ্নটা হচ্ছে, আমার স্বামী অসুস্থ হয়েছিল।
আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনার টেলিভিশনের সাউন্ড নিজে কমান, এবার প্রশ্ন করুন।
আমার স্বামী অসুস্থ হয়েছিল, তখন আমি একটা মানছিলাম, সদকা মানছিলাম যে আমি এতিমখানা দিয়ে দেবো, কিন্তু ৬,০০০ টাকার থেকে ৬,৫০০ টাকার থেকে ৭,০০০ টাকার ভিতরে। কিন্তু পরে কিনছি, কিনে আমার শ্বশুর আবার ওটা মতটা পাল্টাই দিচ্ছে, বলছে যে মসজিদে বাসায় খিচুড়ি রান্না করে মসজিদে দিই। তা ওইটা মসজিদে দিচ্ছে। এখন কি এটা allah কি কবুল করছে কি করে না, একটু জানার জন্য।
আচ্ছা ঠিক আছে, জবাব শুনুন।
এখানেও সে নজর সাদাকা, ওনার স্বামী অসুস্থ, তখন বলেছেন যদি allah পাক সুস্থ করে দেন তাহলে পরে একটি সাদাকা দিয়ে দেবেন। এখন উনি দেয়ার নিয়াত করেছিলেন কোনো এতিম মিসকিন দুস্থ বা এতিমখানায়। এবার ওনার শ্বশুর বলছেন যে না, এটা জবেহ করে গোশত দিয়ে খিচুড়ি রান্না করে মসজিদে দিয়ে দেবে, মসজিদের মানুষেরা খাবে, এটা কি জায়েজ হবে?
না, মান্নত করা মসজিদের জন্য না, এটা এতিমখানার জন্যই উত্তম, সুন্দর। জি,
পাশাপাশি উনি জানতে চাইছেন কবুল হইল কি হইল না, আমরা কেমনে জানি।
এটা তো allah পাক জানেন। জি,
তবে দেয়ার কথা এতিমদের দিয়েছেন মসজিদে, এ অবস্থাতে তো আসল জায়গা থেকেই সরে গেছেন, এ কারণে কবুল হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, প্রশ্ন করুন।
আমার নাম, আমি নামটা বলতে পারছি না। আমি একটু জানতে চাচ্ছি যে ওই হুজুরের কাছে, হুজুরের সাথে দেখা করা আমার খুব ইচ্ছা, সম্ভব হলে দেখা করবো।
আচ্ছা, আল্লামা কামালুদ্দীন জাফরী। জি,
ওই আমার খুবই ইচ্ছা ওনার সাথে একটু দেখা করে ওনার দোয়া নেওয়া, উনি যাতে আমাকে একটু দোয়া করেন, আমার পরিবারকে সবাইকে একটু দোয়া করেন। আর আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমার মেয়ে, আমার সবার ছোট মেয়ে, সবাই আল্লাহর মতো বিয়ে শাদী হয়েছে, ছোট মেয়েটার বিয়ে কোনোভাবে ইয়ে হচ্ছে না, ওই আসে আপনার আবার চলে যায়। এখন কি কি করতে পারি আমরা?
আচ্ছা, মানে হলো ছোট মেয়ের বিয়ের জন্য আমল চাচ্ছেন, এই তো? আর শেখের সাথে সাক্ষাতের জন্য ATN বাংলায় চলে আসুন।
জি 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 জি, আমলটা কি করবো একটু দোয়া করবেন।
জি, ATN বাংলায় চলে আসুন, সাক্ষাৎ।
বলতেছি আমার নাম।
হ্যাঁ, ঠিক আছে।
জি হ্যাঁ, আপনার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছি।
জি, ATN Bangla.
জি, আসুক ATN. এরপরে অন্যান্য মেয়েদের বিয়ে হয়েছে, ছোট মেয়ের বিয়ে হয়নি, বিয়ের জন্য কি আমল করবে?
দোয়া করবেন, দোয়া করতে থাকেন, allah তাআলার কাছে বলতে থাকেন, এটাই উত্তম আমল। জি
আজকে বিয়ে শাদীর বিষয় বেশি আসতেছে, তো এটা আমল তো বলা হলো, আপনি তো মনে হয় শুনেছেন, এই আমলের উপরেই থাকুন।
জি
জি,
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দুঃখিত ভাই, লাইনটি বিচ্ছিন্ন হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
allah,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, প্রশ্ন করুন।
আমি বাড়ি সাহেবের সাথে কথা বলতে চাই।
কথা শুনতেছি, কথা বলুন, আপনার কথা শুনতে পাচ্ছি।
হ্যালো,
আমরা কথা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আচ্ছা আমি বলতে চাই যে আমি দোয়া করব নবী রসুল তারপরে মা বাপ ছেলে মেয়েদের জন্য কেমনে দোয়া করব?
আচ্ছা, আর কোনো বিষয় আছে?
না, কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, জবাব শুনুন। জি, দোয়া করতে চাচ্ছেন, এখন নবী রসুলদের জন্য দোয়া করবেন, ছেলে মেয়েদের জন্য করবেন, মা বাবাদের জন্য করবেন, কার জন্য কিভাবে?
না, নবী রসুলদের জন্য দোয়া হলো allah তাআলা আমাকে তৌফিক দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি, তার রসুলের সুন্নত অনুযায়ী চলি, এটা হলো নবী রসুলের ব্যাপারে দোয়া। এরপরে মা বাপের জন্য কোরআনে কারিমে শিখানো হয়েছে, আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জি,
এবার সন্তানের জন্য রব্বি হাবলি
সন্তান, হ্যাঁ, রব্বি হাবলি মিনাস সালিহিন।
মিনাস সালেহিন।
জি,
জি, শেখ বলেছেন, তা আশা রাখি আমল করবেন, পাশাপাশি সন্তান বা স্ত্রীর জন্য এই দোয়া করতে পারেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। allah রাব্বুল আলামিন আপনাকে সহ আমাদের সকলকেই নেক সন্তানের জন্য, পিতামাতার জন্য দোয়া করার তৌফিক দান করুন।
আমিন।
বিশেষ করে আমরা দেশের জন্য, সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করব। allah যেন দোয়ায় দয়া করেন, রহমত কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। শেখ, আপনাকে অনেক অনেক মোবারকবাদ।
জি, ধন্যবাদ।
আজ তাহলে এ পর্যন্ত। allah রাব্বুল আলামিন সকলকে হেফাজত করুন, সহি পথে প্রতিষ্ঠিত রাখুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।